ধাবা বা রেস্টুরেন্টের মতো স্বাদ বাড়িতে আসে না। একবার এইভাবে পনিরের সবজি বানিয়ে দেখো, রেস্টুরেন্টকেও হার মানাবে। এটা তৈরি করতে প্রথমে কড়াইয়ে চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পনির। পনিরগুলো একটু ভেজে নেব। খুব বেশি পনিরগুলো ভাজবে না, তাতে করে পনিরগুলো শক্ত হয়ে যাবে। একটু এরম পনিরের গায়ে হালকা লালচে ভাব হয়ে আসলে এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। পনিরগুলো তুলে নিয়ে থেকে যাওয়া তেলের মধ্যে দু চামচ ধনে এরম করে ভেঙে নিয়ে দিয়ে দেবো। তারপর দিলাম এক চা চামচ সাত জিরে, পনেরো থেকে ষোলোটা গোটা গোলমরিচ, গোটা গরম মশলাতে একটু জয়িত্রী, লং, দারচিনি আর ছোটো এলাচ দিয়ে দিলাম। এই মশলাগুলো যখন দেবে গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখবে। এক মিনিটের মতন একদম লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এরম লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও একদম নরম হয়ে যাওয়া অবধি ভাজতে হবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চারমগজ, আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। এগুলোকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এক থেকে দুই মিনিট আরও ভেজে নিয়ে গ্যাসটা বন্ধ করে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সি জারে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন আর টুকরো করে কেটে নেওয়া আদা। একটা টমেটো বড় বড় পিস করে কেটে দিয়ে দিলাম। সবটাকে স্মুথ পেস্ট তৈরি করে নেব। তারপর কড়াইয়ে আবার তেল দিয়ে দেবো আর সাথে এক টুকরো মাখনও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে কিছুটা পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তাতে কিছুটা আদা ও রসুন কুচি দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আরও এক থেকে দুই মিনিট ভেজে নিয়ে তাতে এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ভালো করে সবটাকে মিশিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। মাঝারি আঁচে সাত থেকে দশ মিনিট কষিয়ে নেব। পনিরটা ভালো করে মিশিয়ে দিয়ে সামান্য গরম জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিলাম। কিছুটা আমি এখানে ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে দিলেই তৈরি এই পনিরের রেসিপি। এই পনিরের সবজিটা নান, লুচি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারো। দারুণ স্বাদ হয় খেতে। একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ধন্যবাদ।